তো ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় মাদ্রাসা বিভাগের পক্ষ থেকে আলিয়া মাদ্রাসার সংস্কারের জন্য যে এগারো দফা দাবি উপস্থাপন করছি এক নম্বর দফা হল ছয় মাসের মধ্যে সকল ইত্যাদি মাদ্রাসা জাতীয়করণ এবং স্থাপনে তৈরি করা মাদ্রাসা প্রতিষ্ঠা যে জটিল আইন এবং বিধি রয়েছিল এগুলো সহজতর করতে হবে এবং আলিম পর্যায়ে ব্যবসায় শিক্ষা বিভাগ চালু করতে হবে এবং এইচএসসি এর মতো দাখিল এবং আলিম পরীক্ষার নম্বরের সমতা বিধান নিশ্চিত করতে হবে প্রতিটি জেলা শহরে একটি করে কামিল মাদ্রাসা জাতীয়করণ করতে হবে স্বাধীন ও কামিল পর্যায়ে নিয়মিত শ্রেণীকক্ষে পাঠদান নিশ্চিত করতে হবে এবং শ্রেণীকক্ষে উপস্থিতির উপর ভিত্তি করে চূড়ান্ত পরীক্ষায় নম্বর নির্ধারণ করতে হবে পরীক্ষার ফলাফল প্রকাশের তিন মাসের মধ্যে প্রতিষ্ঠানের কাছে সনদ হস্তান্তর করতে হবে। সকল ও কামিল পরীক্ষায় অনার্স কোর্স চালু ফেসনজোট নিরসন যুগোপযোগী সিলেবাস নকল মুক্ত পরীক্ষা এবং উত্তর উত্তরপত্রের সঠিক মূল্যায়ন নিশ্চিত করতে হবে অনার্স পর্যায়ে দ্রুত বিষয় ভিত্তিক শিক্ষক নিয়োগ করতে হবে এন এর প্রিলিমিনারি সিলেবাসে মাদ্রাসা শিক্ষা সংশ্লিষ্ট বিষয় অন্তর্ভুক্ত করতে হবে মাদ্রাসা শিক্ষা বোর্ড মাদ্রাসা মন্ত্রণালয়ের মাদ্রাসা শিক্ষা বিভাগ ডিজি অফিস এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা ও কর্মচারী কর্মচারী নিয়োগে মাদ্রাসা শিক্ষার্থী এবং আরবি ইসলাম স্টাডিজ বিভাগের শিক্ষার্থীদের অগ্রাধিকার প্রদান করতে হবে শিক্ষকদের প্রশিক্ষণের জন্য মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট বিএনটিটিআই এর আদলে প্রতিটি বিভাগের বিভাগীয় শহরে মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করতে হবে সকল মাদ্রাসায় কম্পিউটার সায়েন্স ল্যাব যেখানে বিজ্ঞান বিভাগ চালু আছে ও উন্নত মানের লাইব্রেরি স্থাপন করতে হবে পাশাপাশি এসবের কার্যকারিতা নিশ্চিত করতে পর্যাপ্ত অর্থ দেওয়া এবং তদারকি বাড়ানো বাড়াতে হবে ইসলামী আরবি বাজেট দেয়া উচ্চতর গবেষণা সেল গঠন এবং বাজেট বরাদ্দ দেয়া এবং জেলা পর্যায়ে আরবি ভাষা কোর্স চালু করতে হবে এই দফা দাবি আমরা উপস্থাপন করছি বৈষম্য বাংলাদেশের জন্য এগারো দফা স্থায়ী ছাত্রলীগের পক্ষ থেকে উপস্থাপন করা হচ্ছে আজকের প্রোগ্রামে বিভিন্ন মাদ্রাসা থেকে আগত অসংখ্য শিক্ষার্থীদেরকে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এসেছেন সাংবাদিক ভাইদের প্রতি কৃতজ্ঞতা পেশ করছি